৮০ বছরের পরও থাকবেন একদম তরতাজা। সকালে খালি পেটে এই ৪টি খাবার খেলে বদলে যাবে শরীর। নমস্কার বন্ধুরা, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, যদি আমি আপনাদেরকে বলি এমন কিছু জিনিস আছে যেগুলি সকালবেলা খালি পেটে সঠিক মাত্রায় খেলে ৮০ বছরের পরেও শরীর থাকবে সুস্থ ও সতেজ, আপনার শুনে অবাক লাগছে। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি এমন ৪টি খাবার নিয়ে আলোচনা করব যেগুলি যদি আপনি নিয়মিত খান তাহলে ২ সপ্তাহের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি হয়তো ভাবছেন এমন কি থাকতে পারে সেই খাবারে যা শরীরকে বুড়ো হলেও ভেতর থেকে তরতাজা রাখে। আজকের ভিডিওতে আমি সেই গোপন রহস্যই উন্মোচন করব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ছোট্ট তথ্যটাই আপনার আগামী দিনের জীবন বদলাতে পারে। তো চলুন একটি একটি করে বিস্তারিতভাবে জেনে নেই সেই মূল্যবান খাদ্যগুলির ব্যাপারে। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। তো চলুন একটি লাইক দিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। প্রথম খাদ্য, ঈষদুষ্ণ লেবুর জল, শরীরের অমৃত। ভোরবেলায় সূর্যের প্রথম আলো যখন জানালার ফাঁক দিয়ে ঘরে ঢোকে, তখন আমাদের শরীরও যেন নতুন করে জেগে ওঠে। কিন্তু এই সময়টাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ঘুম থেকে ওঠার পর আমাদের দেহ, মস্তিষ্ক ও পেট সবকিছুই এক নতুন সূচনার অপেক্ষায় থাকে। আর ঠিক এই সময় এক গ্লাস ঈষদুষ্ণ লেবুর জল শরীরের জন্য হয়ে ওঠে এক আশ্চর্য ওষুধের মতো অমৃত। আজকের এই ভিডিওতে আমি বলবো কেন সকালে খালি পেটে ঈষদুষ্ণ লেবুর জল পান করা আপনার জীবনের সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে কার্যকরী স্বাস্থ্যাভ্যাস হতে পারে। বিশ্বাস করুন, মাত্র ৭ দিন নিয়মিত খেলে শরীরে এমন পরিবর্তন আসবে যা আপনি নিজেই টের পাবেন। প্রথমেই জেনে নিই ঈষদুষ্ণ লেবুর জল আসলে কি। অনেকেই ভাবে গরম পানি আর লেবুর রস মিশিয়ে খাওয়াটাই সব, কিন্তু না, এখানে ঈষদুষ্ণ মানে হল এমন পানি যা গরম নয় আবার ঠান্ডাও নয়, একদম শরীরের তাপমাত্রার কাছাকাছি হালকা গরম পানি। এমন পানি আমাদের পেটের হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, টক্সিন বের করে, আর লেবুর ভিটামিন শরীরকে জাগিয়ে তোলে নতুন দিনের জন্য। এখন আসুন জেনে নিই সকালে খালি পেটে ঈষদুষ্ণ লেবুর জল খাওয়ার আশ্চর্য উপকারিতা। এক, শরীরের টক্সিন দূর করে। রাতভর শরীর বিশ্রামে থাকে, এই সময় শরীরের ভেতরে জমে যায় নানা টক্সিন বা ক্ষতিকর উপাদান। সকালে ঈষদুষ্ণ লেবুর জল সেই টক্সিন বের করে শরীরকে ডিটক্স করে, ফলে ত্বক উজ্জ্বল হয়, মুখে আসে প্রাকৃতিক সতেজতা। ২, হজমশক্তি বাড়ায়।
লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড পেটের হজম এনজাইম সক্রিয় করে, ফলে সারাদিন আপনি হালকা আর এনার্জেটিক অনুভব করবেন। সকালে খালি পেটে এটি খেলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্লতা সব সমস্যাই অনেকটাই দূরে থাকে। ৩. ওজন কমাতে সাহায্য করে। অনেকে জানেন না, লেবুর রসের ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট মেটাবলিজম বাড়িয়ে দেয়। ঈষদুষ্ণ পানির সঙ্গে খেলে চর্বি গলতে শুরু করে, বিশেষ করে পেটের চর্বি। প্রতিদিন সকালে এটি খেলে ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণে আসে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর রস ভিটামিন চের এক অসাধারণ উৎস। এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে, ফলে সর্দি কাশি, ফ্লু, ভাইরাল ইনফেকশন থেকে শরীর স্বাভাবিকভাবেই রক্ষা পায়। ৫. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ভেতর থেকে ডিটক্সিফিকেশন ঘটায়, ফলে ত্বকে আসে প্রাকৃতিক জেল্লা, ব্রণ বা পিম্পল কমে যায়, আর চেহারায় ফুটে ওঠে এক সতেজ উজ্জ্বলতা। ৬. লিভার ও কিডনি পরিষ্কার রাখে। ঈষদুষ্ণ লেবুর জল লিভারের জন্য এক প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এটি লিভারের এনজাইম সক্রিয় করে দেয়, ফলে লিভার শরীরের বর্জ্য পদার্থ ফিল্টার করতে পারে আরও কার্যকরভাবে। একইভাবে কিডনিতেও জমে থাকা অতিরিক্ত লবণ বা ইউরিক অ্যাসিড বের করে দেয়। ৭. মুখের দুর্গন্ধ দূর করে। রাতে মুখে জীবাণু জমে দুর্গন্ধের সৃষ্টি হয়। সকালে লেবুর রসের হালকা অ্যাসিড সেই জীবাণুকে ধ্বংস করে দেয়, আর ঈষদুষ্ণ জল মুখকে করে তোলে সতেজ। দেখলেন তো এই ঈষদুষ্ণ লেবুর জলের মধ্যে কত উপকারিতা। এখন প্রশ্ন হল, কিভাবে এবং কখন খাওয়া উচিত এই ঈষদুষ্ণ লেবুর জল? এখানেই ভুল করে অনেকেই। অনেকে ঠান্ডা পানিতে লেবু মিশিয়ে নেন, আবার কেউ কেউ অতিরিক্ত লেবু দেন, ফলে শরীরে উল্টো প্রভাব পড়ে। তাই জেনে রাখুন সঠিক উপায়। খাওয়ার সঠিক সময়: ঘুম থেকে ওঠার প্রায় ১০ মিনিট পর খালি পেটে। তখন শরীরের কোষগুলো সবচেয়ে বেশি শোষণক্ষম থাকে। প্রস্তুত করার উপায়: এক গ্লাস ঈষদুষ্ণ পানিতে প্রায় ২০০ মিলি আধা লেবুর রস চেপে নিন। কেউ চাইলে এক চা চামচ বিশুদ্ধ মধু মিশিয়ে নিতে পারেন। এতে স্বাদ যেমন বাড়ে, তেমনি উপকারিতাও দ্বিগুণ হয়। খাওয়ার নিয়ম: ধীরে ধীরে ছোট ছোট চুমুকে পান করবেন। একেবারে গিলে খাওয়া ঠিক নয়। এতে শরীর পর্যায়ক্রমে শোষণ করতে পারে লেবুর পুষ্টি উপাদান। তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন অতিরিক্ত লেবু দিলে পেট জ্বালাপোড়া বা অ্যাসিডিটি হতে পারে। তাই প্রতিদিন লেবুর একটি ছোট অংশ ব্যবহার করবেন।
বন্ধুগণ, পরের খাদ্যটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি এমন একটা খাদ্যের কথা বলেছি যা আমাদের সকলের ঘরে আছে, কিন্তু আপনি হয়তো এটিকে অবহেলা করে দেন, কিন্তু এটা আপনার শরীরের জন্য গেম চেঞ্জার হতে পারে। চলুন এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাদ্যটি দেখে নিই। দ্বিতীয় অমৃত খাদ্য, ভেজানো মেথি দানা। সকালের নরম আলো, শান্ত পরিবেশ আর নিজের যত্ন নেওয়ার সেই বিশেষ সময়টুকু, এই সময় যদি শরীরকে দাও এমন কিছু যা ভেতর থেকে শক্তি, ভারসাম্য আর সুস্থতা এনে দেয়, তাহলে দিনের শুরুটা হয়ে ওঠে সম্পূর্ণ অন্যরকম। আর ঠিক এমনই এক অভ্যাস হল ভেজানো মেথি দানা খাওয়া। দেখতে ছোট ছোট বাদামি রঙের দানা, কিন্তু এর ভেতরে আছে এমন সব গুণ যা হাজার টাকার ওষুধেও অনেক সময় পাওয়া যায় না। প্রাচীন আয়ুর্বেদ থেকে আধুনিক মেডিকেল রিসার্চ সবাই একসুরে স্বীকার করেছে, ভেজানো মেথি দানা খালি পেটে খাওয়া মানেই শরীরের এক প্রাকৃতিক ডিটক্স এবং হরমোনাল ব্যালেন্স থেরাপি। মেথি দানা ছোট বীজ, কিন্তু আশ্চর্য গুণ। মেথি বা ফেনেগ্রিক শুধু একটা মশলা নয়, বরং এটি এক ঔষধি উপাদান। প্রাচীনকাল থেকে ভারতীয় ওষুধবিদ্যা মেথিকে ব্যবহার করেছে হজম শক্তি, ডায়াবেটিস, চুল পড়া, এমনকি মহিলাদের হরমোনজনিত নানা সমস্যার সমাধানে। কিন্তু বিশেষত্ব হল, যখন মেথি দানা সারা রাত ভিজিয়ে রাখা হয়, তখন তার ভিতরের এনজাইম, ফাইবার এবং প্রোটিন জেগে ওঠে, আর সেটি আমাদের শরীরের জন্য হয়ে ওঠে অমৃতসম পানীয়। এখন দেখা যাক ভেজানো মেথি দানার অসাধারণ উপকারিতা। এক, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস আজ প্রায় ঘরে ঘরে একটি সাধারণ সমস্যা। মেথির দানায় থাকা সলুবল ফাইবার গ্লুকোজ শোষণের গতি কমিয়ে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা থাকে নিয়ন্ত্রণে। চিকিৎসা গবেষণায় দেখা গেছে, নিয়মিত খালি পেটে ভেজানো মেথি দানা খেলে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা 25% পর্যন্ত হ্রাস পেতে পারে। 2, ওজন কমাতে সাহায্য করে। মেথির দানায় থাকা গ্যালাক্টোম্যানান নামক উপাদান ক্ষুধা কমায় এবং পেটকে অনেকক্ষণ ভরিয়ে রাখে। এটি খেলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, ফলে শরীর স্বাভাবিকভাবে ফ্যাট বার্ন করতে শুরু করে। 3, হজমশক্তি বৃদ্ধি করে। ভেজানো মেথি দানা পেটের অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এর মিউসিলেজিনাস ফাইবার পেটের দেওয়ালে একটি প্রাকৃতিক প্রোটেকটিভ লেয়ার তৈরি করে, যা গ্যাস বা অম্লতা থেকে রক্ষা করে। যাদের প্রতিদিন সকালে পেট পরিষ্কার হয় না, তারা এক সপ্তাহ ভেজানো মেথি দানা খেলেই পার্থক্য টের পাবেন।
৪. হৃদরোগ প্রতিরোধে কার্যকর। মেথি দানা রক্তে থাকা কোলেস্টেরলের পরিমাণ কমায়, বিশেষ করে এলডিএল, বেড কোলেস্টেরলের। মেডিকেল রিপোর্ট বলছে, যারা প্রতিদিন সকালে ভেজানো মেথি দানা খান, তাদের রক্তচাপ ও কোলেস্টেরল উভয়ই স্থিতিশীল থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। ৫. মহিলাদের হরমোন ব্যালেন্স রক্ষা করে। মেথিতে আছে প্রাকৃতিক ফাইটোস্ট্রোজেন, যা মেয়েদের হরমোনের ভারসাম্য বজায় রাখে। মাসিকের অনিয়ম, পিরিয়ডের ব্যথা, মেনোপজজনিত ক্লান্তি, সব ক্ষেত্রেই এটি কার্যকর। এছাড়া নতুন মায়েদের জন্য এটি দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা শত শত বছর ধরে আয়ুর্বেদে উল্লেখ আছে। ৬. চুল ও ত্বকের জন্য আশীর্বাদ। ভেজানো মেথি দানায় থাকা প্রোটিন ও ভিটামিন শরীরের কোষকে পুনর্জীবিত করে। এটি চুল পড়া কমায়, স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বকে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। চুলে মেথি জল লাগালে খুশকি ও চুল ভাঙার সমস্যা কমে যায়। মেডিকেল রিসার্চ কি বলছে? একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন ১০ গ্রাম ভেজানো মেথি দানা ৮ সপ্তাহ খেলে ডায়াবেটিস রোগীদের ইনসুলিন সেন্সিটিভিটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তাছাড়া শরীরের কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকর। আরেকটি গবেষণায় বলা হয়েছে, মেথির এক্সট্র্যাক্টে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমায়, যার ফলে জয়েন্ট পেইন ও আর্থ্রাইটিসের সমস্যা অনেকটাই লাঘব হয়। সবচেয়ে মজার ব্যাপার হল, এই দানাগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কাজ করে শরীরের ভেতর থেকে সুস্থতা ফিরিয়ে আনে। এখন জানো কিভাবে এবং কখন খেতে হবে ভেজানো মেথি দানা। সঠিকভাবে খাওয়া না জানলে এর উপকার অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই মনে রাখো নিচের ধাপগুলো। প্রস্তুতির পদ্ধতি। রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে ১ থেকে ২ চা চামচ মেথি দানা ভিজিয়ে রাখো। রাতভর ওগুলো ফুলে নরম হয়ে যাবে এবং সকালের জন্য প্রস্তুত হবে। খাওয়ার সঠিক সময়: ভোরবেলায় খালি পেটে, ঘুম থেকে ওঠার ১০ মিনিট পর। একটু ঈষদুষ্ণ পানি পান করার পর ২ থেকে ৩ মিনিট বিরতি দিয়ে ভেজানো মেথি দানা খাওয়া সবচেয়ে ভালো। খাওয়ার পদ্ধতি: ভেজানো দানাগুলো একদম কাঁচা অবস্থায় চিবিয়ে খেতে পারো অথবা এর পানি ছেঁকে সেই জলও পান করতে পারো। অনেকে শুধু জলটা খেয়ে দানাগুলো ফেলে দেয়, কিন্তু আসল উপকার মেলে দানা চিবিয়ে খেলে। সতর্কতা: প্রতিদিন ২ চা চামচের বেশি খেও না। গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শে খাবেন। যাদের ব্লাড সুগার খুব কমে যাওয়ার প্রবণতা আছে, তারা খাওয়ার আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। বন্ধুরা, তৃতীয় খাদ্যটির বিষয়ে জানার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি। অনেকেই আমাকে বারবার জিজ্ঞেস করছেন, বারবার গ্যাস, পেট ফাঁপা, অস্বস্তি ইত্যাদিতে থেকে রেহাই পাওয়ার কি ঘরোয়া সমাধান আছে?
আমি জানি এটা শুধু আপনার একার প্রশ্ন নয়, এমন চিন্তা বহুজনেরই। কিন্তু একটা ভিডিওর মধ্যে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তাই একটা ছোট্ট অনুরোধ করছি, যদি আপনারা সকলেই এই ভিডিওটিতে একটি লাইক দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমি খুব শীঘ্রই এই টপিকের উপর একটি তথ্য সমৃদ্ধ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তৃতীয় অমৃত খাদ্য, ভেজানো কাঠ বাদাম ও কিশমিশ, শরীরের ভেতরে লুকিয়ে থাকা সোনার শক্তি। সকালবেলায় একদিকে সূর্যের কোমল আলো, অন্যদিকে শরীরের নতুন শক্তির তৃষ্ণা। এই সময় শরীরকে যদি দাও এমন কিছু যা একসঙ্গে মস্তিষ্ককে জাগিয়ে তোলে, হার্টকে শক্তিশালী করে আর চেহারায় আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, তবে সেটি নিঃসন্দেহে হবে ভেজানো কাঠ বাদাম ও কিশমিশ। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক ডায়েট প্ল্যান পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ভেজানো বাদাম ও কিশমিশকে বলা হয়েছে মর্নিং সুপার কম্বো। কারণ এই দুইটি খাবার একসঙ্গে শরীরকে দেয় প্রোটিন, ফাইবার, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্টের এমন এক সমন্বয় যা দিনে একবার খেলেই শরীর সারাদিন ফুরফুরে থাকে। কাঠ বাদাম ও কিশমিশ ছোট কিন্তু শক্তির মহাগ্রন্থি। এই দুইটি শুকনো ফল দেখতে সাধারণ, কিন্তু যখন জল শোষণ করে ফুলে ওঠে, তখন তার ভেতরের সমস্ত এনজাইম সক্রিয় হয়ে যায়। এই প্রক্রিয়ার ফলে প্রোটিন, ভিটামিন ও মিনারেল শরীরে দ্রুত শোষিত হয়, যা শুকনো অবস্থায় খেলে ততটা কার্যকর হয় না। সকালে খালি পেটে এগুলো খেলে পেট পরিষ্কার হয়, রক্তে হিমোগ্লোবিন বাড়ে, মস্তিষ্ক সক্রিয় হয় আর শরীর পায় এমন এক প্রাকৃতিক এনার্জি যা কফির থেকেও দীর্ঘস্থায়ী। ভেজানো কাঠ বাদামের উপকারিতা। ১. মস্তিষ্কের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। কাঠ বাদামকে অনেকে বলে ব্রেইন ফুড, কারণ এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই। এই উপাদানগুলো মস্তিষ্কের কোষকে পুষ্টি দেয়, স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক ক্লান্তি দূর করে। শিশু থেকে বয়স্ক সবার জন্য এটি এক আদর্শ খাদ্য। ২. হার্টকে রাখে সুস্থ। বাদামের ভেতরে থাকা মনোনস্যাচুরেটেড ফ্যাট খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। ফলে রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে, ধমনীর অবরোধ কমে এবং হার্ট পায় প্রাকৃতিক সুরক্ষা। ৩. হাড় ও দাঁত মজবুত করে। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত রাখে এবং দাঁতকে শক্ত করে। বিশেষত বয়স্ক মানুষদের জন্য প্রতিদিন ভেজানো বাদাম এক প্রকার প্রাকৃতিক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট।
৪. ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। কাঠ বাদামের ভিটামিন ই ত্বকে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা ও যৌবনের আভা। এছাড়া এটি চুলের গোড়াকে শক্ত করে, চুল পড়া রোধ করে এবং স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়। ভেজানো কিশমিশের উপকারিতা। ১. রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন ও কপার রয়েছে, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যায় কার্যকর। প্রতিদিন সকালে ৮ থেকে ১০টা ভেজানো কিশমিশ খেলে রক্তের মান উন্নত হয় এবং ক্লান্তি দূর হয়। ২. লিভার ও কিডনিকে ডিটক্স করে। ভেজানো কিশমিশ শরীরের টক্সিন বের করে দেয় এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। রাতে ভিজিয়ে সকালে সেই জল খেলে শরীরের ভিতরে জমে থাকা অম্ল পদার্থ দূর হয়। ৩. চোখের জন্য উপকারী। কিশমিশে থাকা পলিফেনলিক অ্যান্টিঅক্সিডেন্টস চোখের রেটিনাকে সুরক্ষা দেয়, ফলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং মাকুলার ডিজেনারেশনের ঝুঁকি কমে। ৪. পেট পরিষ্কার ও হজমে সাহায্য করে। কিশমিশের ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সাহায্য করে। এটি পেটের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, ফলে গ্যাস বা বোয়ারিংয়ের সমস্যা থাকে না। কাঠ বাদাম ও কিশমিশ একসঙ্গে খাওয়ার আশ্চর্য ফলাফল, এদের পুষ্টিগুণ একে অপরকে সম্পূর্ণ করে। কাঠ বাদামের প্রোটিন ও হেলদি ফ্যাট শরীরকে শক্তি দেয়, আর কিশমিশের প্রাকৃতিক চিনি সেই শক্তিকে দ্রুত কাজে লাগায়। এই সংমিশ্রণ শরীরের এনার্জি লেভেল সারাদিন ধরে রাখে, ফলে ক্লান্তি আসে না, মনোযোগ বাড়ে আর শরীর থাকে হালকা। মেডিকেল বিশেষজ্ঞরা বলেন, যারা প্রতিদিন সকালে ভেজানো বাদাম ও কিশমিশ খান, তাদের রক্তচাপ থাকে স্থিতিশীল, ত্বকে আসে প্রাকৃতিক গ্লো, মানসিক চাপ বা অ্যাংজাইটি অনেকটাই কমে যায়, এমনকি বয়সের ছাপও বিলম্বে আসে। মেডিকেল রিসার্চ কি বলছে? Harvard school of public health এর এক গবেষণায় বলা হয়েছে, বাদামে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাটস হার্টের জন্য উপকারী এবং নিয়মিত গ্রহণ করলে হার্ট ডিজিজের ঝুঁকি 30% পর্যন্ত কমে যায়। আবার Indian Journal of Clinical Nutrition এর মতে, সকালে ভেজানো বাদাম ও কিশমিশ খেলে শরীরে শর্করার মাত্রা দ্রুত না বাড়িয়ে দীর্ঘ সময় স্থিতিশীল রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই দুটি খাবার শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শক্তি, পুষ্টি এবং সৌন্দর্য তিনটিই দেয় একসঙ্গে। এবার দেখুন কখন ও কিভাবে খাবেন। প্রস্তুত করার পদ্ধতি।
রাতে ঘুমানোর আগে 5 থেকে 6টা কাঠ বাদাম ও 8 থেকে 10টা কিশমিশ এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে উঠেই এই পানি ফেলে দিয়ে বাদাম ও কিশমিশ খান। চাইলে কিশমিশের ভেজানো জলও পান করতে পারেন। এটি দারুণ ডিটক্স ও প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। খাওয়ার সঠিক সময়: সকালে খালি পেটে বা ঈষদুষ্ণ লেবুর জল ও মেথি দানা খাওয়ার প্রায় 15 মিনিট পর। তখন শরীরের শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি থাকে, আর এতে পুষ্টিগুণ সরাসরি কাজ করে। খাওয়ার নিয়ম: চিবিয়ে খাওয়া সবচেয়ে ভালো, কারণ এতে লালা মিশে পুষ্টি উপাদান হজমে সাহায্য করে। খাওয়ার পর আধা ঘন্টা পর্যন্ত চা বা কফি না খাওয়াই ভালো। সতর্কতা: যারা ডায়াবেটিস রোগী তারা কিশমিশের পরিমাণ কম রাখবেন। অতিরিক্ত বাদাম খেলে চর্বি জমতে পারে, তাই প্রতিদিন 5 থেকে 6টার বেশি নয়। প্রকৃতির এই দুই রত্ন, ভেজানো কাঠ বাদাম ও কিশমিশ একসঙ্গে খেলে শরীর, মন, ত্বক ও চুল সব দিক থেকেই আপনাকে দেয় এক নতুন প্রাণশক্তি। নম্বর 4, ভেজানো ছোলা। এই ছোট্ট দানাটির ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি, এমন গুণ যা প্রাচীনকাল থেকেই দারিদ্র্যের প্রোটিন নামে পরিচিত। গ্রামের মানুষ হোক বা শহরের ফিটনেস সচেতন তরুণ প্রজন্ম, সকালের রুটিনে এই ভেজানো ছোলার জায়গা আজ অবধি অটুট। কারণ এটি শুধু প্রোটিনের উৎস নয়, বরং শরীরের সম্পূর্ণ রিচার্জ সিস্টেম। চলুন তাহলে আজ জেনে নেওয়া যাক, প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো ছোলা খেলে শরীরে ঠিক কী কী পরিবর্তন ঘটে, বিজ্ঞান ও মেডিকেল রিসার্চ কী বলছে, আর কিভাবে ও কখন এটি খাওয়া সবচেয়ে উপকারী হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত গেলে আপনি বুঝতে পারবেন কেন এই এক মুঠো ভেজানো ছোলা হতে পারে আপনার শরীরের আসল সিক্রেট পাওয়ার। প্রথমেই আসা যাক এর অসাধারণ উপকারিতা নিয়ে। ভেজানো ছোলার মধ্যে রয়েছে উচ্চমাত্রার protein, iron, calcium, fibre, vitamin B6, magnesium এবং জিঙ্ক। এটি শুধু শরীর গঠনে সাহায্য করে না, বরং প্রতিদিন সকালে শরীরকে একদম নতুন করে রিচার্জ করে তোলে। 1. শরীরে শক্তি বাড়ায়। ছোলা হল প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। এতে থাকা জটিল কার্বোহাইড্রেট ধীরে ধীরে গ্লুকোজে রূপান্তরিত হয়, ফলে সারাদিন আপনি এনার্জেটিক থাকেন। 2. ওজন নিয়ন্ত্রণে রাখে। যারা ওজন কমাতে চান তাদের জন্য ভেজানো ছোলা একেবারে স্বর্ণখানি উপকার। এর ফাইবার আপনার পেট ভরিয়ে রাখে অনেকক্ষণ, ফলে অকারণে খাবার খাওয়ার ইচ্ছে কমে যায়। 3. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে এটি রক্তে হঠাৎ করে শর্করার মাত্রা বাড়ায় না। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একেবারে আদর্শ খাদ্য। 4. হৃৎপিণ্ডের যত্নে।
এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৫। রক্তশূন্যতা দূর করে। ছোলার আয়রন কন্টেন্ট রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ফলে দুর্বলতা, মাথা ঘোরা, অলসতা এসব অনেকটাই কমে যায়। ৬। হজমশক্তি উন্নত করে। ছোলার ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্র পরিষ্কার রাখে। ৭। চুল ও ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। ছোলার প্রোটিন ও জিঙ্ক চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। মেডিকেল রিসার্চ কি বলছে? বিজ্ঞানও আজ প্রমাণ করেছে প্রাচীন এই খাদ্যের ক্ষমতা একেবারে বাস্তব। একটি গবেষণা প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে, প্রতিদিন সকালে ৫০ গ্রাম ভেজানো ছোলা খেলে শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ হয় এবং শরীরের মেটাবলিজম উল্লেখযোগ্যভাবে বাড়ে। আরেকটি study National Library of Medicine অনুযায়ী নিয়মিত ছোলা খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি 30% পর্যন্ত কমে, কারণ এতে থাকা দ্রবণীয় ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। Harvard School of Public Health আরও বলেছে, ভেজানো ছোলা হল এমন এক প্রাকৃতিক হার্ট প্রোটেক্টিভ ফুড যা হার্টবিট স্থিতিশীল রাখে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। অর্থাৎ শুধু দাদু ঠাকুমার পরামর্শ নয়, আধুনিক মেডিকেল সায়েন্সও এক বাক্যে স্বীকার করেছে, ভেজানো ছোলা হল বার্ধক্যের বন্ধু। এখন প্রশ্ন হল, এই ভেজানো ছোলা ঠিকভাবে খাবেন কিভাবে? প্রথমে এক কাপ ছোলা, কালো ছোলা হলে আরও ভালো, নিন এবং সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালে জল ফেলে দিয়ে ছোলাগুলো সামান্য শুকিয়ে নিন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 10 থেকে 15টা ভেজানো ছোলা ভালোভাবে চিবিয়ে খান। চাইলে এর সঙ্গে সামান্য কালো লবণ, লেবুর রস বা এক চিমটি আদা কুচি মিশিয়ে নিতে পারেন। এতে স্বাদও বাড়বে, হজমও আরও সহজ হবে। খাওয়ার 15 থেকে 20 মিনিট পর এক গ্লাস ঈষদুষ্ণ জল পান করলে শরীর দ্রুত পুষ্টিগুণ শোষণ করতে পারে। সময়: সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খাওয়াই সবচেয়ে উপকারী। তবে যারা ওয়ার্কআউট করেন তারা জিমে যাওয়ার 30 মিনিট আগে খেলে অতিরিক্ত এনার্জি পাবেন। সতর্কতা: অতিরিক্ত খেলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে, তাই পরিমাণে সংযত থাকুন। প্রতিদিন এক মুঠোই যথেষ্ট।
বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন সকালবেলার এই এক মুঠো ভেজানো ছোলা আপনার শরীরের জন্য কতটা অমূল্য। প্রতিদিন এই অভ্যাস গড়ে তুলুন, দেখবেন এক মাসের মধ্যেই শরীরের ভেতর থেকে আসবে এক অদ্ভুত হালকা অনুভূতি। বন্ধুরা, আমরা সারা জীবন শরীরের যত্ন নিতে চাই, কিন্তু সময়ের অভাবে ছোট ছোট খাদ্যগুলোকে গুরুত্ব দিতে ভুলে যাই। অথচ এই ছোট্ট পরিবর্তনগুলোই হতে পারে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আজ যে টিপসগুলো জানলেন, সেগুলো শুধু স্বাস্থ্যকে ঠিক করবে না, বরং আপনাকে দেবে ভেতর থেকে সুস্থ, হালকা আর এনার্জিতে ভরা জীবন। তাই যদি মনে হয় এই ভিডিওটি আপনার একটু হলেও উপকারে এসেছে, তাহলে সেটি নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না, একবার আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিন। কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনে এনে দিতে পারে স্বস্তি, সুস্থতা আর হাসি। আর হ্যাঁ, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ পরের ভিডিওতে আমরা এমন আরও প্রাকৃতিক উপায় জানাব যা আপনাকে ওষুধ নয়, প্রকৃতির শক্তিতে সুস্থ রাখবে। নিজে সুস্থ থাকুন আর সবাইকে সুস্থ রাখুন, এটাই আমাদের একসাথে চলার প্রতিশ্রুতি। ধন্যবাদ, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।